আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে ভলিবল টুর্নামেন্টে অনুষ্ঠানের সূচনা করতে দিয়ে শূন্যে গুলি চালানো হয় এবং সেখানে পুলিশের সামনেই এই ঘটনা ঘটায় বেশ কিছু কিন্তু প্রশ্ন ওঠে। এবার আমরা দেখাবো যে ছবি আপনাদেরকে, ভলিবল টুর্নামেন্টের পর এবার পিকনিকে সেখানেও কিন্তু শূন্যে গুলি চললো। যে ছবি উঠে আসছে, নৈহাটি পুরো কেঁপে ওঠে, গুলির শব্দে কাঁপলো নৈহাটি। দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এই ঘটনায়, উদ্ধার 7 mm পিস্তল। ভলিবল টুর্নামেন্টের পর পিকনিক, পিকনিকে শূন্যে চলল গুলি, গুলির শব্দে কাঁপলো নৈহাটি। একদিকে আপনারা জানেন যে বেশ কিছুদিন আগেই ভলিবল টুর্নামেন্টে সেখানেও গুলি চলার ঘটনা ঘটে, শূন্যে গুলি চালিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয় এবং সেখানে পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে এই গুলি চলল তা নিয়ে যেমন প্রশ্ন ওঠে, এরই পাশাপাশি আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো এবার পিকনিকে সেখানেও শূন্যে চলল গুলি, গুলির শব্দে কাঁপলো নৈহাটি। দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এই ঘটনায়, উদ্ধার হয়েছে 7 mm পিস্তল। ভলিবল টুর্নামেন্টের পর পিকনিক, সেখানেও শূন্যে গুলি চলার ঘটনা। এর আগে আপনারা জানেন ভলিবল টুর্নামেন্টে শূন্যে গুলি চলায় সেখানে বেশ কিছু প্রশ্ন উঠেছিল, কি করে পুলিশের সামনে এভাবে গুলি চালানো যায় তা নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন সামনে এসেছিল। আমরা কথা বলবো এই বিষয়ে, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, আমরা দেখেছিলাম যে ভলিবল টুর্নামেন্টে শূন্যে গুলি চালানো নিয়ে রীতিমতো বহু প্রশ্ন সামনে এসেছে এবং তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল এবং পুলিশ প্রশাসনের সামনে কিভাবে এই ঘটনা ঘটেছিল তা নিয়ে একাধিক প্রশ্ন সামনে এসেছে। এবার পিকনিকেও শূন্যে চলল গুলি, একেবারে কেঁপে উঠল গুলির শব্দে নৈহাটি। কি হয়েছে বিষয়টা?
হ্যাঁ দেখো, গতকাল নৈহাটি শিবদাসপুর এলাকার ভবাগাছিতে একটি পিকনিক চলছিল। সেই সময় পিকনিকের পরে দুজন উৎসাহী যুবক তারা কিন্তু নিজেদের 7 mm একটি রিভলভার থেকে এক রাউন্ড গুলি ছোঁড়ে বলে অভিযোগ, এবং সেই খবর গিয়ে পৌঁছায় শিবদাসপুর থানায়। শিবদাসপুর থানা থেকে তৎক্ষণাৎ পুলিশ আসে এবং তাদের দুজনকে প্রথমে আটক করে এবং এই সুরজিৎ হালদার এবং প্রদীপ বর্মন নামে দুজনকে পরে গ্রেফতার করে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে। 7 দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে। তাদের কাছ থেকে একটি 7 mm আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। এখন পুলিশ এদের থেকে জানতে চায় যে অস্ত্র তারা কোথা থেকে পেল এবং তারা সেই সময় কেনই বা গুলি চালিয়েছিল। সে তার জেরার মুখে অবশ্য পুলিশ সূত্রে খবর তারা জানিয়েছে যে পিকনিকে তারা আনন্দ করতে এসেছিল, মদ্যপানের পরে যে একটি আগ্নেয়াস্ত্র তারা পেয়েছিল সেখান থেকে উল্লাসের ফলে এক রাউন্ড গুলি চালিয়েছে। তবে এই গুলি চালানোর ঘটনায় এলাকায় যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে, কারণ এলাকা একেবারে শান্ত এলাকা। তাদের এলাকার মানুষের বক্তব্য, পিকনিক করতে আসলে আসুক, পিকনিক করে তারা চলে যাক, কিন্তু এই ধরনের যদি এই অঞ্চলে এই পিকনিক গার্ডেনটার নামে এখানে কিন্তু মদ, গাঁজা এবং জুয়ার ঠেকও বসে মাঝে মধ্যেই। পুলিশ যদি গুরুত্ব দিয়ে সেইগুলোকে যদি বন্ধ করে তাহলে এলাকায় শান্তি ফিরবে। তবে এই গুলি চালানোর ঘটনায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে, এটা বলাই যায়।
ধন্যবাদ মাসুম। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মাসুম আক্তারের সঙ্গে। আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছিলাম কিছুদিন আগে, আপনারা জানেন মালদায় ভলিবল টুর্নামেন্টের এরকম শূন্যে গুলি চালানো নিয়ে একাধিক প্রশ্ন সামনে এসেছে এবং কিভাবে এটা সম্ভব তা নিয়েও কিন্তু একাধিক বিতর্ক তৈরি হয়েছিল। আপনারা জানেন মালদার মানিকচকের নূরপুর এলাকার ঘটনা ঘটেছিল, যেখানে শূন্যে গুলি চালানো হয়েছিল অনুষ্ঠানের সূচনা করতে গিয়ে। ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল এবং সেখানে উদ্বোধনী অনুষ্ঠানেই শূন্যে গুলি চালানো হয় এবং আবার পিকনিকেও সেই একই ছবি উঠে এসেছে এবং তা নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে।